10 নিউটন মানের একটি বল 10 কেজি ভরের একটি স্থির বস্তুর উপর 12 সেকেন্ড যাবৎ ক্রিয়া করে। তার মানে কি, 10 কেজি ভরের একটা বস্তু কি অবস্থায় আছে? স্থির অবস্থায় আছে। এর উপরে কি করে 10 নিউটন বল প্রয়োগ করা হয়। কত সেকেন্ড যাবৎ প্রয়োগ করে? 12 সেকেন্ড যাবৎ প্রয়োগ করে। এরপর বলছে বলের ক্রিয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ বল প্রয়োগ করা বন্ধ করে দেয়। এটি যে তলের উপর দিয়ে চলছিল তার ঘর্ষণ বল হলো 1 নিউটন। এখন ঘর্ষণ বলের কারণে কি হবে? 10 নিউটন কি 10 নিউটন বলই থাকবে? বাধাপ্রাপ্ত হয়েছে না? কত বাধাপ্রাপ্ত হয়েছে? 1 নিউটন বল বাধাপ্রাপ্ত হয়েছে। তাহলে 10 নিউটন থেকে 10 নিউটন বলই তো আর কি হয় নাই, ক্রিয়া করে নাই। এখানে কিছু ঘর্ষণ কাজ করছে 1 নিউটন। তাহলে কি হবে? 10 নিউটন থেকে 1 নিউটন বাদ দিতে হবে। যতটুকু বল কি হয়েছে, কার্যকর হয়েছে, কতটুকু বল কার্যকর হয়েছে? 10 নিউটন বল প্রয়োগ করছে, এর মধ্যে বাধা পাইছে 1 নিউটন। তাহলে 10 নিউটন থেকে 1 নিউটন কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। বিয়োগ করার পরে তারপরে ত্বরণ নির্ণয় করবে। স্থির বস্তুর উপর কি করলো? 10 নিউটন বল প্রয়োগ করলো, কিন্তু মেঝেতে বাধা আছে কত? 1 নিউটন। তাহলে কতটুকু বল কার্যকর হয়েছে? 9 নিউটন। এটা দিয়ে ত্বরণ নির্ণয় করে তারপরে কি নির্ণয় করবা? দূরত্ব নির্ণয় করবা। কি কি দেওয়া আছে? বস্তুর আদিবেগ দেওয়া আছে ইউ সমান 0 মিটার পার সেকেন্ড। বস্তুর উপর প্রয়োগকৃত বল F সমান হলো 10 নিউটন। ঘর্ষণ বল F কে, ঘর্ষণ বলকে F কে দ্বারা প্রকাশ করি, 1 নিউটন। বস্তুর উপর কার্যকরী বল F1 ধরি আমরা, হ্যাঁ, 10 নিউটন বিয়োগ 1 নিউটন সমান হলো 9 নিউটন। সময় টি সমান হলো 12 সেকেন্ড। ভর m সমান 10 কেজি। তাহলে ত্বরণ আগে বের করতে হবে। ত্বরণ এ সমান হলো হোয়াট, তারপরে দূরত্ব এস সমান হলো হোয়াট.
9 বাই 10।
তাহলে ত্বরণের কি সূত্র প্রয়োগ করবা?
এ সমান
এ সমান হলো এফ বাই এম। এফ হলো 9, এম হলো 10, সমান হলো 0.9 metre per second square. আবার এস সমান UT plus half AT square. এটা হলো কি দূরত্ব নির্ণয়ের সূত্র। ইউ হলো 0, 0 দিয়ে টি এর গুণ করবা, তাহলে কি হবো? 0 হবে। তাহলে হাফ পূরণ এ সমান হলো 0.9 পূরণ টি হলো কত? 12-র উপরে স্কোয়ার, 64.8 এত মিটার। সুতরাং বস্তুটি 12 সেকেন্ডে 64.8 মিটার দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, ঘয়ের মধ্যে কি বলছে? বস্তুটি 500 মিটারের অধিক দূরত্ব অতিক্রম করতে পারবে কি না। 10 কেজি ভরের একটা স্থির বস্তু, এর উপরে কি করলো? 10 নিউটন বল প্রয়োগ করলো। 12 সেকেন্ড পর ধরে নিলাম বস্তুটি এইখানে আসছে, এটুকু দূরত্ব বের হইল কত? 64.8 মিটার। আর এইখান থেকে এইখানে যাইতে মেঝেতে তার ঘর্ষণ বল হলো 1 নিউটন। কি হলো? 10 কেজি ভরের স্থির বস্তুর উপর 10 নিউটন বল প্রয়োগ করছে কতক্ষণ যাবৎ? 12 সেকেন্ড যাবৎ। এতে দেখা গেল 64.8 মিটার দূরত্ব অতিক্রম করছে। এখানে ঘর্ষণ বল হলো 1 নিউটন। তারপরে কি করছে? বলের ক্রিয়াটা বন্ধ করে দিচ্ছে, আর বল প্রয়োগ করে না, এই বস্তুর উপরে বল প্রয়োগ করে না। এখন এই যে 12 সেকেন্ডে 64.8 মিটার যায়, এমনি এমনি তো আর যায় নাই, অবশ্যই তার কি আছে? বেগ আছে, তাই না? তাহলে এইখানে বেগটা কত এটা আমরা বের করে নিব। 12 সেকেন্ড পরে বেগ কত এটা বের করতে হবে। আচ্ছা, এখন যেহেতু এই বস্তুর উপর কি হয়েছে, বলের ক্রিয়াটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে বস্তুটা কি যাবে না আরো? আরো তো যাবে। এখন কত দূর যাবে সেটা আমাদের বের করতে হবে। এখন মনে করো যে এখানে আর কি বল কাজ করছে বলো তো দেখি। এখান থেকে বস্তুটা এই পর্যন্ত যাইতে কি বল কাজ করছে? 10 নিউটন বল প্রয়োগ করছে, কাজ করছে না 1 নিউটন বল কাজ করছে? এখানে তো 10 নিউটন বল এখানে বন্ধই করে দিল, আর বল প্রয়োগ করে নাই। তাহলে এইখান থেকে বস্তুটা গড়ায় গড়ায় ওই পর্যন্ত যাইতে তার 1 নিউটন বল কাজ করছে, কারণ মেঝেতে ঘর্ষণ বল হইল কত? 1 নিউটন। ঠিক আছে। এখন বস্তুটা এইখান থেকে এই পর্যন্ত যাইতে তার ত্বরণটা কত এটা আমরা বের করব। ঘর্ষণ বল দিয়ে বস্তুর ত্বরণ নির্ণয় করবা। আর ঘর্ষণ বলের কারণে কি ত্বরণ হয় না মন্দন হয়? ত্বরণটা কি হয়? মন্দন হয়, কারণ ঘর্ষণের কারণে বস্তুটা আস্তে আস্তে কি হয়ে যাবে? থেমে যাবে। তাহলে কি কি নির্ণয় করব? 12 সেকেন্ড পর বেগ নির্ণয় করব। এখন এই আরেকটা দেখো, এই বস্তুটা এইখানে যে আসছে, এইখান থেকে এইখানে যাইতে তাহলে আদি বেগটা কত হবে?
স্যার ওটি তো বাইক
আদি বেগ যেটা শেষ বেগ যেটা বের হবে সেটাই হবো এটার জন্য আদি বেগ। এবং ঘর্ষণ বলের কারণে এক সময় বস্তুটা কি হয়ে যাব? থেমে যাবে। তার মানে কি শেষ বেগটা কত হবো? 0 হবে। এই ক্ষেত্রে শেষ বেগ 0 আর আদি বেগটা হবো এই 12 সেকেন্ড পর যে শেষ বেগটা নির্ণয় করব সেটা হবো আদি বেগ। বস্তুটির আদি বেগ ইউ সমান হলো 0 মিটার পার সেকেন্ড। গ হতে প্রাপ্ত ত্বরণ এ সমান হলো 0.9 মিটার পার সেকেন্ড স্কয়ার। সময় টি সমান হলো 12 সেকেন্ড। শেষ বেগ ভি সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি ভি সমান হলো you plus এটি। ইউ হলো 0, এ হলো 0.9 পূরণ টি হলো 12, 10.8 মিটার পার সেকেন্ড। তারপরে লাগবে 12 সেকেন্ড পর বস্তুটির আদিবেগ you one ধরি 10.8 মিটার পার সেকেন্ড। 12 সেকেন্ড পর বস্তুটির উপর কার্যকরী বল এফ কে সমান হলো 1 নিউটন। বস্তুটির শেষ বেগ ভি তো একটা ধরছিলাম তাই না, V1 সমান 0 মিটার পার সেকেন্ড। ভর এম সমান হলো 10 কেজি। ঘর্ষণ বলের কারণে সৃষ্ট মন্দন A1 সমান প্রশ্নবোধক চিহ্ন।
এই দুইটি কলমটা দেখি।
তারপর লিখবো দূরত্ব S1 হলে কি কি আছে, এ আছে, ভি দেওয়া আছে, ইউ দেওয়া আছে। তাহলে এস নির্ণয় করতে গেলে আমাদের আরেকটা সূত্র আছে না, ভি স্কোয়ার সমান হলো you square plus 2a। কিন্তু যেহেতু এখানে কি সৃষ্টি হয়েছে, মন্দন সৃষ্টি হয়েছে, তাহলে কি প্লাস হবো মাইনাস হবে, তাই না? তাহলে এখানে আমরা লিখবো ভি বলতে এখানে আমরা কত ধরলাম, V1, V1 square সমান U1 square minus 2a1 S1, বা এই ভি ওয়ানটা কত, জিরো, জিরোর উপরে স্কোয়ার করলে জিরোই হবে, 10.8 এর উপর হলো স্কোয়ার মাইনাস 2 পূরণ 0.1 পূরণ হলো S1। এই মাইনাস এটা এই পাশে নিয়ে আসি, 2 দিয়ে 0.1 এর গুণ করলে 0.2 S1, 10.8 এর উপরে হলো স্কোয়ার, 583.2 এত মিটার। আচ্ছা, আমরা দুইটা দূরত্ব কি করব, যোগ করব। তারপরে কি লাগবে, গ হতে প্রাপ্ত 12 সেকেন্ডের দূরত্ব এর সমান কত, 66.8 মিটার। সুতরাং মোট দূরত্ব S plus S1, S হলো 66.8, S1 হলো 583.2, 648 এত মিটার। উদ্দীপকের দূরত্ব 500 মিটার, এখানে 648 গ্রেটার দেন 500, সুতরাং বস্তুটি 500 মিটারের অধিক দূরত্ব অতিক্রম করবে।
500।